১৫ই আগস্ট এই বাঙালি জাতির জনক, ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধের মহান স্থপতি, এই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। পৃথিবীর এমন কোনো ইতিহাস আছে কিনা কোনো রাষ্ট্রে আমার জানা নেই যে একজন মহান ব্যক্তির জন্মদিন পালন করা, মৃত্যুবার্ষিকী পালন করা, দোয়া মিলাদ পড়ানো যায় না, এমন কোনো ইতিহাস কোনো বিশ্বের বুকে নেই। হ্যাঁ, ১৯৭৫ সালের ১৫ই আগস্ট এই বঙ্গবন্ধু সপরিবারে হত্যা করার পর থেকেই চালু হয়েছে বাংলাদেশে এই জাতির জনকের মৃত্যুবার্ষিকী পালন করতে পারেনি। এখানে আজ এই মুহূর্তে বঙ্গবন্ধুর মাজারে যারা ফুল দিতে গিয়েছেন তাকে উত্তম মাধ্যম করেছেন, জেলে দিতে হয়েছে। কি দুর্ভাগ্য, একজন শুভাকাঙ্ক্ষী, আমি মারা গিয়েছি, আমার শুভাকাঙ্ক্ষী আমার মাজারে বা আমার বাড়িতে এসে একটু ফুল দিবে, আমার জন্য দোয়া করবে, সেটা করতে এসেও তারা গ্রেপ্তার হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, মব সৃষ্টি করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে। এ কেমন রাষ্ট্রে আমরা বসবাস করছি? আজ এই দিনে আর একজন মহান ব্যক্তির জন্মদিন হতে পারে, সে জন্মদিনের জন্য তার শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন জন্মদিন পালন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই বাংলার বুকে এই দুশ্চক্রকারীরা, এই দেশের লাল সবুজের পতাকাকে যারা অস্বীকার করছে, তারা সময়ের ব্যবধানে এই দেশটাকে ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করে শুধু। তবে তাদেরকে আমি বলি, ১৯৭৫ সালের ১৫ই আগস্টের পর থেকে এই বাংলাদেশে মৃত্যুবার্ষিকী হয়নি, উৎখাত দিবস হিসাবে পালিত হয়েছিল। ১৫ই আগস্ট হচ্ছে একটা উৎখাত দিবস। হ্যাঁ, এই উৎখাত দিবস পালন করা হয়েছিল ১৯৯৬ সাল পর্যন্ত, অর্থাৎ কত বছর? ২১ বছর। আবার ১৯৯৬ সাল থেকে ২৪ সাল, অর্থাৎ ৩০ বছর আবার জাতীয় শোক দিবস হিসেবে পালন করা হয়েছে। এটা স্মরণ করার উদ্দেশ্য হচ্ছে সময়ের ব্যবধানে, কালের পরিবর্তনে আবার এদেশে অনেক কিছু হবে। তো সুতরাং কোনো কিছু করলে আপনি যে কর্ম করবেন, এ কর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে। সুতরাং ইতিহাস কাউকে ছাড় দেয় না, ইতিহাস কাউকে ছেড়ে দেয় না, ইতিহাস কখনো বসে থাকে না, ইতিহাস রচিত হয়। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।